তারপরেই কয়েকটা কণ্ঠের মর্মভেদী চিৎকার, সঙ্গে সঙ্গে দ্রুত পদের শব্দ। বাদ বাকিগুলো বুঝি ভয়ে পালিয়ে যাচ্ছে। জমিদার বাঘের মতো গিয়ে ঝাঁপিয়ে পড়ল সামনে। আরো এক ঝাঁক গুলি বৃষ্টি।
গল্পদূতের আজকের নিবেদন স্বপন বুড়োর লেখা ভূতে বিশ্বাস করো। গল্পটি আমরা নিয়েছি দেব সাহিত্য কুঠির প্রাইভেট লিমিটেড প্রকাশিত শুকতারার একশো একটি ভূতের গল্প তৃতীয় খণ্ড বইটি থেকে। আজকের গল্প পাঠে আমি মাধব। শুরু হচ্ছে গল্প ভূতে বিশ্বাস করো।
ভেবে দেখতে গেলে সত্যিই চিন্তার কথা। ভূত, প্রেত, দৈত্য, দানা, শাকচুন্নি, একানড়ে, মেছোভূত আর গেছোভূত, এদের আর হামেশা দেখতে পাওয়া যাচ্ছে না। যত বিজলি বাতি জ্বলছে, কলের জল পড়ছে, শহর গড়ে উঠছে, কল কারখানার চিমনি আকাশ ভেদ করে উঠছে ওপরে, ততই ভূতগুলো যেন ভয় পেয়ে কোথাও উধাও হয়ে যাচ্ছে। বন কেটে শহর বসানো হচ্ছে, সেটা সত্যিই আনন্দের কথা, কিন্তু সেই সঙ্গে ভূতের বংশ যে লোপ পেতে বসল, এই দরকারি কথাটা কেউ ভেবে দেখছে না, এইটাই আমার আপত্তি। অথচ ছেলেবেলায় গ্রাম দেশে মানুষ হয়েছি, পথ চলতে কত খবর পেতাম আশেপাশের ছেলেদের কাছে, কোন গাছে ব্রহ্মদৈত্যী থাকে, কোন শেওড়া গাছে পা ঝুলিয়ে রাত্রের শেষ প্রহরে শাকচুন্নি নাকের সুরে কাঁদে, কোন দুটো গাছের মগডালে দাঁড়িয়ে দুটো একানড়ে মরার মাথা নিয়ে গেন্ডুয়া খেলে, এসব আমাদের একেবারে মুখস্থ ছিল। শহরের মানুষ হয়ে আমাদের ছেলেবেলার প্রতিবেশী ভূতকে বেমালুম ভুলতে বসেছি। এ অপরাধের কি কোনো প্রায়শ্চিত্ত আছে? অনেকে আবার ভূত বিশ্বাস করে না, কিন্তু ভূতের গল্প চাটনির মতো চেখে চেখে উপভোগ করে। আমাদের গায়ে একটা লোক ছিল, সে নিজে তামাক খেত না, কিন্তু যেখানে জমিদার বাবু অম্বুরি তামাক টানতেন তার আশেপাশে ঘুরত। অম্বুরি তামাকের গন্ধটা নাকি আসল। টেনে সময় নষ্ট করা কোনো কাজের কথা নয়। তাই তো বলি, ভূত বিশ্বাস করি আর না করি, ভূতের গল্প শুনতে বাধা কি? বরং ভালো লাগে নানা জাতীয় ভূতের রসালো গল্প শুনতে।
ছেলেবেলায় ভূতের গল্প শুনতে আমিও খুব ভালোবাসতাম। তারই একটা সুন্দর কাহিনী আজ তোমাদের উপহার দিচ্ছি। ভালো লাগলে শুকতারা সম্পাদককে জানিও, তখন আমার ঝুলি হাতড়ে দেখবে নতুন কি কাহিনী তোমাদের উপহার দেওয়া যায়। বহুকাল আগে বাংলাদেশের এক গ্রামে এক জমিদার ছিল। অনেকটা অঞ্চল জুড়ে তার জমিদারি। তার হুমকিতে নাকি বাঘে গরুতে এক ঘাটে জল খেত। যেমন ইয়া লম্বা দশাসই চেহারা, তেমনই বিরাট তার গোঁফ। এই জমিদারের নামে সবাই একেবারে থরহরি কাঁপত। এই জমিদার প্রজাদের ওপর ভারী অত্যাচার করত, জুলুম করে পাওনার বেশি টাকা আদায় করত, পাইক পাঠিয়ে ক্ষেতের ফসল নিত লুটে, আর না দিলে রাত্রিরের অন্ধকারে ঘরে দিত আগুন লাগিয়ে। এই জমিদারের ভয়ে প্রজাদের মনে এতটুকু শান্তি নেই, কিন্তু মুখ ফুটে কেউ প্রতিবাদ করবে এমন বুকের পাটাও কারো ছিল না। যতদিন শরীরের রক্ত গরম ছিল জমিদার এইভাবে সবাইকার ওপর অত্যাচার করে চলল। কিন্তু ধীরে ধীরে এই জমিদারও বুড়ো হয়ে এলো। আগেকার সে উদ্যম আর নিজের মধ্যে খুঁজে পেত না জমিদার। এর ওপর এক নতুন ব্যাধি হলো সেই জমিদারের। অদ্ভুত সে অসুখ। সারা রাত্রির চোখের পাতা এক করতে পারে না জমিদার। মাঝে মাঝে কেমন যেন চমকে ওঠে। অকারণ ঘন্টার পর ঘন্টা শয্যায় বসে থাকতে হয়, তবু ঘুম একেবারেই উঁকি ঝুঁকি মারে না। জমিদার একেবারে অতিষ্ঠ হয়ে উঠল। তাই তো কে তার চোখের পাতা থেকে ঘুম কেড়ে নিলে? যদিও বা গভীর রাত্রে একটু তন্দ্রা আসে, অমনি দুঃস্বপ্ন দেখে চমকে চমকে ওঠে জমিদার। যার দাপটে সারা অঞ্চলের লোক থরহরি কাঁপে, সে কিনা ঘুমকে শায়েস্তা করতে পারলে না। বহু ব্রাহ্মণ পণ্ডিত ডাকিয়ে জমিদার অনেক শান্তি সস্ত্রয়ন করলে, অষ্টপ্রহর নাম কীর্তনের ব্যবস্থা করলে, কিন্তু কিছুতেই কিছু নয়। জমিদার বাবুর বিরাট বপু ধীরে ধীরে শুকিয়ে যেতে লাগলো। এইবার জমিদার গাঁয়ের প্রবীণ কবরেজ মশাইকে ডেকে পাঠালে। লাঠি ঠুক ঠুক করতে করতে এলেন সেই বৃদ্ধ কবরেজ মশাই। নাড়ি টিপে দেখলেন, চোখের পাতা টেনে নিরীক্ষণ করলেন, মাথার খুলি ঠুকে মাথা নাড়ালেন, বুক পরীক্ষা করে কি যেন আবোল তাবোল বকবক করলেন। তারপর দুই নাকের ফুটোয় নস্যি গুঁজে দিয়ে তিনি মন্তব্য করলেন,
বায়ু কুপিত হয়েছে। সারা জীবন ধরে যত লোকের সর্বনাশ করেছেন আপনি, তাদের দীর্ঘ নিঃশ্বাসে আপনি ঘুমোতে পারছেন না।
শুনে জমিদার শিউরে উঠলেন, বললেন, তাহলে আমার উপায়? কিছুতেই কি আমি আর ঘুমোতে পারবো না? সারা জীবন কি আমার অনিদ্রায় কাটবে? মাথা নেড়ে কবরেজ মশাই উত্তর দিলেন,
অবশ্যই ওষুধ আমি দেব। মাথা ন্যাড়া করে ঘৃতকুমারীর পাতা মালিশ করতে বলবো, কিন্তু তাতেই কি ব্যাধি সারবে?
তবে? ভয়ে ভয়ে প্রশ্ন করে জমিদার। প্রবীণ কবরেজ মশাই এবার একটু গুছিয়ে বসেন, বলেন,
দেখুন জমিদার বাবু, তাহলে একটা কথা খুলেই বলি। সারা জীবন আপনি মানুষের ওপর অত্যাচার করে যে পাপ করেছেন, তার স্খালন হতে পারে যদি আপনি জনসাধারণকে জল দান করেন।
জল দান?
হ্যাঁ, জল দান। আপনি জানেন এই অঞ্চলের লোক পানীয় জলের অভাবে গ্রীষ্মের দিনে বড় কষ্ট পায়। আপনি যদি একটি বিরাট দিঘি কাটিয়ে দেন, তাহলে এই অঞ্চলের অধিবাসীরা দুহাত তুলে আপনাকে আশীর্বাদ করবে। কলসি ভরে নিয়ে যাবে সবাই শীতল পানীয়। ওদের কণ্ঠ শীতল হবে, আর সেই সঙ্গে আপনার চোখেও নেমে আসবে ঘুম।
কবরেজ মশাইয়ের কথা শুনে আশ্বস্ত হলো জমিদার। বললে, বেশ, আপনার পরামর্শ আমি মাথা পেতে নিলাম। প্রজাদের জন্য আমি বিরাট জলাশয় খনন করব, তাদের বুক জুড়োক আর আমিও ঘুমিয়ে বাঁচি। খুশি হয়ে ওষুধ দিয়ে চলে গেলেন গাঁয়ের প্রবীণ কবরেজ মশাই। জমিদার তখন তার বিশ্বস্ত রক্ষী ও পাইক নীলকণ্ঠকে ডেকে পাঠালো। বিরাট কালো কুচকুচে চেহারা এই নীলকণ্ঠের। রাত্রির অন্ধকারে দাঁড়িয়ে থাকলে তাকে দেখতে পাওয়া দায়। এই নীলকণ্ঠকে দিয়ে জমিদার সারা জীবন ধরে যে কত কুকীর্তি করিয়ে নিয়েছে তার আর হিসেব নিকেশ নেই। নীলকণ্ঠের গায়ে অসুরের শক্তি, লম্বায় চওড়ায় একেবারে মোষের মতো। আর একটা মস্ত বড় গুণ নীলকণ্ঠের, জমিদারের একটি মুখের কথাই সে জ্বলন্ত আগুনে ঝাঁপিয়ে পড়তেও পিছপা নয়। আর এরকম বিশ্বাসী মানুষ দুটো খুঁজে পাওয়া যাবে না। এই নীলকণ্ঠ সবসময় জমিদারের সঙ্গে সঙ্গে থাকত। নীলকণ্ঠের হাতে প্রাণ সঁপে দিয়ে জমিদার নিশ্চিন্ত। অবশেষে জমিদার নীলকণ্ঠের ওপর দিঘি খননের সমস্ত দায়িত্ব চাপিয়ে দিলে।
বুঝলে নীলকণ্ঠ, যত টাকা লাগে পাঁচটা গায়ের ঠিক মাঝখানে এই বিরাট দিঘি খুঁড়তে হবে, যাতে সবাই এসে নিজ নিজ বাড়িতে পানীয় জল তুলে নিয়ে যেতে পারে। ওরা সবাই আকণ্ঠ পান করে আমায় আশীর্বাদ করুক, আর আমার চোখে নেমে আসুক ঘুম। স্বয়ং জমিদার বলছে, এর ওপর কি আর কথা আছে? নীলকণ্ঠ কোমর বেঁধে তৈরি হয়ে নিল। জমিদার শুধল, কজন লোক তুমি সঙ্গে নেবে বলো? সঙ্গে অনেক টাকা কড়ি থাকবে তো? মাথা নুইয়ে নীলকণ্ঠ উত্তর দিলে,
এই হাতের লাঠি থাকতে আমি কাউকে ভয় করি নে হুজুর। টাকা কড়ি সব কোমরে বেঁধে নেব। রাত্রিরের অন্ধকারে তীরের মতো ছুটে যাব, কাক পক্ষীতেও জানতে পারবে না।
শুনে জমিদার ভারী খুশি হলেন। হ্যাঁ, এই রকম মানুষই তো চাই। নিশীথ রাত্রি, ঝড়ের বেগে একা যেন উড়ে চলেছে নীলকণ্ঠ। হঠাৎ একটা কালো পেঁচা ডেকে উঠল না? হাতের লাঠি শক্ত করে ধরে এগিয়ে চলে নীলকণ্ঠ। ভূত, নীলকণ্ঠ তাকে থোড়াই কেয়ার করবে? তবু মনে মনে আওড়ায়,
ভূত আমার ভূত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ বুকে আছে, করবি আমার কি।
সামনে কয়েকটা গাছের মাথা কেন দুলছে? একানরেরা এখানে আসর জমিয়েছে নাকি? আসল কথাটা কিন্তু একেবারে আলাদা। নীলকণ্ঠ যে প্রচুর অর্থ নিয়ে আজ রাত্রে রওনা হয়েছে সে কথা একদল ডাকাত কি করে জানতে পেরেছে? তারাই আগে থেকে নীলকণ্ঠের যাবার পথে গাছের ওপর চড়ে বসে আছে। অন্ধকারে সে কথা নীলকণ্ঠ টের পাবে কি করে? পল্লী অঞ্চলে রাত বিরেতে ভূতের ভয়টাই প্রধান, নইলে নীলকণ্ঠের মতো জোয়ান মরদ অন্য কিছুর ভয় পাবে কেন? কোনো দিকে ভ্রুক্ষেপ না করে হুম হুম শব্দে সে এগিয়ে চলে। হঠাৎ একটা প্রকাণ্ড পাথর এসে পড়ে নীলকণ্ঠের মাথার উপর। অন্ধকারের ভেতর এই আক্রমণের জন্য সে আদেও প্রস্তুত ছিল না। আর পাথরটা এমন বেমক্কা এসে তার মাথার খুলিতে আঘাত করল যে সঙ্গে সঙ্গে ঘিলু বেরিয়ে গেল। মুহূর্তের মধ্যে প্রাণ হারিয়ে ভূমিতে লুটিয়ে পড়ল নীলকণ্ঠ।
ডাকাত দল এই সুযোগেরই প্রতীক্ষা করছিল, নইলে সামনাসামনি ওর পথ রোধ করবার ক্ষমতা কারও ছিল না। চটপট ওরা গাছের ওপর থেকে লাফিয়ে নিচে নেমে পড়ল। তারপর নিমেষের মধ্যে কোমর থেকে টাকা কড়ি সরিয়ে নিয়ে একেবারে হাওয়া। এই খবর যখন জমিদারের কাছে পৌঁছল, তেলে বেগুনে একেবারে জ্বলে উঠল মানুষটা। একে তো সারা রাত্রির ঘুম হয়নি, তার উপর সকাল হতেই এই দুঃসংবাদ। আগুনের ভাঁটার মতো ঘুরতে লাগলো জমিদারের দুই চোখ। হুঙ্কার দিয়ে উঠল মানুষটা, কি আমি একেবারে মরে গেছি নাকি? আমার জমিদারিতে আমার পাইককে ঘায়েল করে ব্যাটাদের একটা ঘাড়ে কটা করে মাথা। ওরে কে আছিস, আস্তাবল থেকে আমার ঘোড়া বের কর। উল্কা বেগে ছুটে চলল জমিদারের শিক্ষিত ঘোড়া। কয়েক ঘন্টার মধ্যেই সেই গাছের তলায় গিয়ে হাজির হলো জমিদার। নীলকণ্ঠের দিকে আর তাকানো যায় না, মাথার ঘিলু বেরিয়ে চারদিকে ছড়িয়ে পড়েছে, আর কাক শকুনি গৃধিনীর দল সেইগুলো খাচ্ছে। একটা কাক আবার নীলকণ্ঠের চোখ ঠুকরে খাচ্ছিল। এই নীলকণ্ঠ ছিল জমিদারের সর্বক্ষণের সাথী। চোখ মেলে আর দেখা যায় না এই বীভৎস দৃশ্য। সেইখানেই পাঁচখানি গ্রামের লোকেদের জড়ো করে জমিদার ঘোষণা করলে, যে ডাকাতদের সন্ধান দিতে পারবে তাকে হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। দাবানলের মতো ছড়িয়ে পড়ল এই কথা। ভয়ে ডাকাত দল এক বনে গিয়ে আশ্রয় নিলে। লোকালয়ে বেরোবার সাহস আর তাদের রইল না। আবার নেমে এলো কালো অমানিসার রাত্রি। জমিদারের চোখে এতটুকু ঘুম নেই। প্রেতের মতো মানুষটা নিজের বাগানের মধ্যে পায়চারি করতে থাকে। তার চোখ দুটি ভাঁটার মতো জ্বলছে। দূর থেকে কেউ দেখলে মনে করবে বুঝি বাঘের চোখ। হঠাৎ একটা কালো বেড়াল বিশ্রী সুরে ডেকে উঠল। ওপরে আকাশের পানে তাকালো জমিদার। সেখানে কালপুরুষ কিসের ইঙ্গিত করছে? রজনীর তৃতীয় প্রহরে দূরের বনে শেয়াল ডেকে উঠল, কিন্তু জমিদারের কানে এসে অশুভ ডাক পৌঁছল না। গাছের পাতাটি অবধি নড়ে না, এমনি সব চুপচাপ। আজ কি অমানিসার প্রভাত হবে না? যেন দম বন্ধ হয়ে আসে জমিদারের। ফোঁটা ফোঁটা ঘাম জমতে থাকে জমিদারের কপালে। একটা অসহ্য গুমোট।
জমিদারের মনে হলো চিৎকার করে কাউকে ডাকে, কিন্তু গলা দিয়ে তার কোনো স্বর বেরোলো না। হঠাৎ সামনের দিকে তাকিয়ে জমিদার দেখে অন্ধকারের বুকে আরো একটা গাঢ় অন্ধকার যেন কুণ্ডলি পাকিয়ে উঠেছে। সেই ধোঁয়াটা এগিয়ে আসছে জমিদারের দিকে। ধোঁয়াটা ধীরে ধীরে একটা আকৃতি গ্রহণ করল। তাই তো, এ যে নীলকণ্ঠ। অন্ধকারের ভেতর দিয়েও বুঝতে কষ্ট হলো না যে নীলকণ্ঠের কপাল বেয়ে ফিনকি দিয়ে রক্ত ঝরছে। শিউরে উঠল জমিদার, চিৎকার করে কি যেন বলতে চাইলে, কিন্তু সে বুঝি একেবারে বোবা হয়ে গেছে, কোনো কথাই কণ্ঠ দিয়ে বেরোতে চায় না। নীলকণ্ঠ আরও একটু এগিয়ে এসেছে। হাতের ইশারায় সে জমিদারকে ডাকলে, তার পিছন পিছন আসতে ইঙ্গিত করলে। জমিদার মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে চলল সেই ছায়া মূর্তিকে অনুসরণ করে। নীলকণ্ঠ জমিদারের শয়ন কক্ষে এসে ঢুকল। স্তব্ধ বিস্মৃত নির্বাক জমিদার তার পিছনে পিছনে এসে উপস্থিত হল। কি আশ্চর্য, নীলকণ্ঠ যে তার বন্দুকটা দেখিয়ে দিচ্ছে। যন্ত্রচালিতের মতো জমিদার হাতে তুলে নিল বন্দুক, টোটা ভর্তি করলে বন্দুকে। তারপর আবার নীলকণ্ঠের নির্দেশ মতো ঘোড়ার আস্তাবলে এসে হাজির হলো। অঙ্গুলি নির্দেশে সেরা ঘোড়াটাকে দেখিয়ে দিলে নীলকণ্ঠ। কলের পুতুলের মতো জমিদার সেই ঘোড়ার ওপর চড়ে বসল। ধনুক থেকে ছোড়া তীরের মতো উড়ে চলল জমিদারকে পিঠে নিয়ে সেই দ্রুত গতির অশ্ব। আগে আগে চলেছে নীলকণ্ঠের ছায়া মূর্তি। কোথায় যেতে হবে, কোন অঞ্চলে থামবে গিয়ে এই উল্কা গতি ঘোড়া, কিচ্ছু জানে না জমিদার। ঘোড়ার গায়ে ফেনায় জমিদারের জামা কাপড় ভিজে উঠল। ঘন ঘন নিঃশ্বাস পড়তে থাকে আরোহী আর বাহনের। অশরীরীর নির্দেশে এগিয়ে চলে জমিদারের শিক্ষিত অশ্ব। এ কি, এ যে একেবারে ঘোর আঁধার বন। নিশির ডাকে কোন মরণের মুখে আজ ছুটে চলেছে জমিদার। কিন্তু ফেরবার তো আর উপায় নেই। সারা জীবন নীলকণ্ঠ আদেশ পালন করেছে, আজ মরণের পাড়ে গিয়ে কি সে জমিদারকে আদেশ করতে ফিরে এসেছে? দুর্বার সেই হুকুম, অমান্য করবার উপায় নেই জমিদারের।
বনের কাঁটা গাছের আঁচড়ে হাত পা ছড়ে গেল জমিদারের, তবু ঘোড়ার লাগাম টানা হয় না। সামনে যে নীলকণ্ঠের ছায়া আরও এগোতে বলে। আধার রাতের স্তব্ধতা ভেঙে দিয়ে শুধু জেগে ওঠে ঘোড়ার খুরের টকবগ টকবগ শব্দ। হঠাৎ দেখা গেল বনের একেবারে মাঝখানে মশালের আলো জ্বলছে একটা ভাঙা মন্দিরের সামনে। প্রেতাত্মার ইঙ্গিত পেয়ে এইবার ঘোড়ার গতি মন্থর হয়ে আসে। পায়ে পায়ে এগিয়ে যায় ঘোড়া, আর সেই সঙ্গে তার পিঠে ঘর্মাক্ত ও পিপাসার্ত জমিদার। নীলকণ্ঠের ছায়া একটি বড় বট গাছের আড়ালে স্তব্ধ হয়ে দাঁড়ালো। হাত তুলে কি ইশারা করে দেখালো মশালের আলোতে ঘিরে বসা মানুষগুলোকে। জমিদার বিস্ময় বিস্ফারিত নেত্রে দেখল তারই দেওয়া টাকা কড়িগুলো ডাকাত দল ভাগ করে নিচ্ছে। খুব ফিসফিসে গলায় ওরা কথা বলছে। দু একজনের চাপা আপত্তিও কানে ভেসে এলো। টাকার ভাগ নিয়ে বুঝি ডাকাতগুলোর মধ্যে কথা কাটাকাটি শুরু হয়েছে। নীলকণ্ঠের ছায়া প্রতিহিংসার জন্য একবার দুলে উঠল, তারপর হাত তুলে আবার কি বোঝাতে চাইলে। এইবার জমিদার মরিয়া হয়ে বন্দুক তার হাতে তুলে নিলে। তারপরেই কয়েকটা কণ্ঠের মর্মভেদী চিৎকার, সঙ্গে সঙ্গে দ্রুত পদের শব্দ। বাদ বাকিগুলো বুঝি ভয়ে পালিয়ে যাচ্ছে। জমিদার বাঘের মতো গিয়ে ঝাঁপিয়ে পড়ল সামনে। আরো এক ঝাঁক গুলি বৃষ্টি। রক্তে ভেসে গেছে জায়গাটা। জমিদার টাকার থলিটা হাতে তুলে নিলে। না, টাকা খোয়া যায়নি। আবার এক লাফে ঘোড়ার ওপর লাফিয়ে উঠল জমিদার। তারপর নক্ষত্র গতিতে যে পথ দিয়ে এসেছিল সেই পথেই ফিরে চলল।
জমিদারের টাকায় বিরাট এক দিঘি খনন করা হয়েছে। পল্লীবধূরা প্রতিদিন সাঁঝের বেলা কলসি ভরে জল নিয়ে যাচ্ছে, পাঁচটি গাঁয়ের তৃষ্ণার জল। জমিদার তার ভবনের পালঙ্কে শুয়ে আছে। অম্বরি তামাকের গন্ধে ঘরটা ম ম করছে। হঠাৎ হাত থেকে নলটা খসে পড়ে গেল জমিদারের। দুই চোখে এত দিন পর নেমে এসেছে ঘুম। জমিদার অকাতরে ঘুমিয়ে পড়ল। কিন্তু এখনো গভীর রাত্রে কার আর্তনাদ শুনে পাঁচটা গায়ের লোকের রাতের ঘুম অকস্মাৎ ভেঙে যায়। লোকে বলে নীলকণ্ঠের কান্না, কিন্তু সে কান্নার স্বর ঘুমন্ত জমিদারের কানে পৌঁছায় না। প্রতি শনিবার সন্ধ্যা সাতটায় আমরা নিয়ে আসছি নানা স্বাদের নতুন নতুন গল্প। গল্পগুলি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যান গল্পদূত চ্যানেলকে। শুভরাত্রি, ভালো থাকবেন।